আজকে আমি দেখাবো কিভাবে একই উপজেলা বা থানার মধ্যে বদলির আবেদন জমা দিবেন। এর জন্য প্রথমেই আপনি IPEMIS থেকে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই এরপরে ড্যাশবোর্ডে এভাবে একটি পেজ ওপেন হবে এবং এখানে লেখা রয়েছে শিক্ষক বদলি আবেদন। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে, আপনার এখানে নতুন আবেদন এভাবে যদি কথাটি লেখা না থাকে, যদি লেখা থাকে প্রোফাইল আপডেট করুন, এভাবে যদি কোনো তথ্য দেওয়া থাকে তাহলে বুঝতে হবে আপনি যে কোনো আবেদন পেন্ডিং আছে। তো সেই আবেদনটি কার কাছে পেন্ডিং আছে তার কাছ থেকে অবশ্যই অনুমোদন করিয়ে নেবেন। যদি প্রধান শিক্ষকের আইডিতে অনুমোদন থাকে তাহলে সেখান থেকে প্রথমে অনুমোদন করাতে হবে, তারপরে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে থাকলে সেখান থেকে, তারপরে হচ্ছে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে যদি অপেক্ষমান থাকে বা পেন্ডিং থাকে তাহলে সেখান থেকে আবেদনটি অনুমোদন করিয়ে তারপরে বদলির জন্য আবেদন করতে হবে। তো আমার যেহেতু এরূপ কোনো আবেদন পেন্ডিং নেই, তাই নতুন আবেদন যে অপশন রয়েছে আমি সেখানে টাচ করব। প্রথমেই সিলেক্ট করে নিতে হবে আমি কোন বিদ্যালয়ে বদলির জন্য পছন্দ করব। এখানে আপনি সর্বোচ্চ 3টি বিদ্যালয় পছন্দ দিতে পারবেন, তবে আপনি চাইলে একটি বিদ্যালয়ে দিয়েও আপনি আবেদন করতে পারেন অথবা 2টি এবং সর্বোচ্চ 3টি আপনি বিদ্যালয় পছন্দ করতে পারেন। তো নিচে দেখুন এখানে কিছু বিদ্যালয় অটোমেটিক দেওয়া রয়েছে এবং সেই বিদ্যালয়ের কয়টি পোস্ট ফাঁকা রয়েছে সেগুলো এখানে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো এখানে যেহেতু সিরিয়ালভাবে এটি দেওয়া নেই, তাই আমি খুব সহজেই বিদ্যালয় খুঁজে পাওয়ার জন্য আমি এখান থেকে ক্লাস্টার নির্বাচন করব। তো ক্লাস্টার নির্বাচন করুন, এই অপশনে আমি টাচ করব। এখান থেকে আমি ভীমকাঠি ক্লাস্টার যে বিদ্যালয়, আমি সেই বিদ্যালয়টি খুঁজে নেব। অর্থাৎ আমি যে বিদ্যালয়ে যেতে চাচ্ছি সেটি হচ্ছে ভীমকাঠি ক্লাস্টারে অবস্থিত, তাই ভীমকাঠি এই অপশনে টাচ করব। এরপরে এখান থেকে ইউনিয়ন বা ওয়ার্ড নির্বাচন করুন, এখানে টাচ করব। এখান থেকে যেহেতু ভীমকাঠি ক্লাস্টার হচ্ছে শ্রীরামকাঠি ইউনিয়নে, তাই আমি শ্রীরামকাঠি সেই অপশনটিতে টাচ করে নিচ্ছি। এরপরে এখান থেকে জাস্ট আপনি ফিল্টার করুন যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে টাচ করবেন।
এখানে এখন যে বিদ্যালয়গুলো আপনি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ভীমকাঠি ক্লাস্টারে শ্রীরামকাঠি ইউনিয়নে যে বিদ্যালয় সেগুলো দেখা যাচ্ছে। তো এখানে আপনি একসাথে 10টি বিদ্যালয়ের লিস্ট দেখতে পারবেন, সবগুলো আসবে না, তাই এখান থেকে আপনি প্রতি পাতায় 10 লেখা আছে, জাস্ট এখানে টাচ করবেন। টাচ করার পর আমি এখান থেকে সর্বোচ্চ 100 আমি সিলেক্ট করে নিচ্ছি, অর্থাৎ আমার যতটি বিদ্যালয় আছে আশা করি সবগুলো এখানে চলে আসবে, অর্থাৎ 100টি সর্বোচ্চ বিদ্যালয় চলে আসবে। যেহেতু আমার ভীমকাঠি ক্লাস্টারে 20টি বিদ্যালয় রয়েছে তাই এখানে জাস্ট 20টি বিদ্যালয়ই এসেছে। তো এখান থেকে আমি যে বিদ্যালয়ে যেতে চাচ্ছি আমার সেটি খুঁজে বের করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মাত্র 4টি বিদ্যালয় একটি করে পোস্ট শূন্য রয়েছে। এছাড়া যে বাকি যে বিদ্যালয়গুলো রয়েছে সেখানে কোনো পোস্ট শূন্য নেই, তো পদ ফাঁকা নেই, এগুলো কিন্তু লেখা রয়েছে। তো আপনি এগুলো যোগ করতে পারবেন না যেহেতু পদ ফাঁকা নেই। তাই আমি এখান থেকে পাজরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে একটি পোস্ট ফাঁকা রয়েছে, আমি এই বিদ্যালয়ে যেতে চাচ্ছি, তাই এখানে যোগ করুন যে অপশন দেখতে পাচ্ছেন জাস্ট আমি এখানে টাচ করব। এখন আমি অন্য ক্লাস্টারে আরেকটি বিদ্যালয় আছে, আমি সেখানে যেতে চাচ্ছি। অর্থাৎ এটি আমি যখন নির্বাচন করেছি, অর্থাৎ এটি হচ্ছে আমার ফার্স্ট চয়েস, প্রথম পছন্দ। তো চয়েসের উপরে আপনার ডিপেন্ড করবে, আপনি যদি প্রথম চয়েস হিসেবে কোনো বিদ্যালয় সিলেক্ট করেন সেই বিদ্যালয়ে আপনার চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তারপরে হচ্ছে দ্বিতীয় চয়েস, তারপরে হচ্ছে তৃতীয় চয়েস, এবং এটি সম্পূর্ণ স্কোরের মাধ্যমে নির্ধারিত হবে, এটি সকলেই অবগত। তো আমি আবার দেখাচ্ছি অন্য ক্লাস্টারে বিদ্যালয় আমি আবার কীভাবে খুঁজে নেব। এখান থেকে আমি গাওখালি ক্লাস্টার সিলেক্ট করে নিচ্ছি এবং সেখান থেকে ইউনিয়ন হচ্ছে দেলবাড়ি দোবরা। তো এটি টাচ করে এখান থেকে একইভাবে ফিল্টার করুন অপশনে টাচ করব। এখন এখানে দেখতে পাচ্ছেন বিদ্যালয়গুলো চলে এসেছে এবং এখানে যে যে বিদ্যালয় পোস্ট শূন্য রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি সোনাপুর যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেটি আমি যোগ করব, তাই যোগ করুন অপশনে টাচ করছি।
এরপরে আমি আর কোনো বিদ্যালয় পছন্দ দিব না, তাই সেভ করে এগিয়ে যান। নিচে দেখুন, একদম নিচে লেখা রয়েছে সেভ করে এগিয়ে যান। আমি এখান থেকে এই অপশনটিতে টাচ করব। আমি দুটি বিদ্যালয় সিলেক্ট করেছি। তো আপনি যদি মনে করেন যে না, আপনার প্রথম চয়েস থাকবে সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেক্ষেত্রে আপনি এখান থেকেও আপনি প্রথম চয়েস সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দিতে পারেন। এর জন্য এখানে এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এখানে টাচ করব। সোনাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সেটি উপরে চলে এসেছে। আবার যদি এটি নিচে দিতে চান, অর্থাৎ দ্বিতীয় চয়েসে দিতে চান, তাহলে আমরা এখানে যে অপশনটি রয়েছে আমরা এখানে টাচ করব। টাচ করলে সেটি এবার নিচে চলে এসেছে। অর্থাৎ আমরা এখান থেকে ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস এভাবে পছন্দ করতে পারি। এখন যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে বদলির কারণ নির্বাচন করতে হবে। এখানে তিনটি কারণে একজন শিক্ষক বদলি হতে পারেন। বিধবা বা তালাকপ্রাপ্ত নারী শিক্ষক, এটি যদি কারোর থেকে থাকে তাহলে আমরা এখান থেকে জাস্ট নির্বাচন করুন এই অপশনে টাচ করব এবং এখান থেকে বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু সনদ এটি সংযুক্তি এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য জাস্ট এখানে আমরা টাচ করব। টাচ করলে পর আপনার ফোনের যে গ্যালারি রয়েছে সেখানে নিয়ে যাবে, অর্থাৎ এখানে মিডিয়া পিকার, এখানে টাচ করলেই আপনার ফোনের গ্যালারি ওপেন হবে। অর্থাৎ আপনার সেই সংযুক্তিটি অর্থাৎ প্রত্যয়নটি আপনার কোথায় সেভ করা রয়েছে জাস্ট সেখানে ক্লিক করে আপনি সেটি অ্যাড করে নেবেন। তো এটি যেহেতু আমার নেই তাই আমি এটি বাতিল করুন যে অপশন দেখতে পাচ্ছেন আমি এখানে টাচ করব। এরপরে হচ্ছে প্রতিবন্ধিতা। তো প্রতিবন্ধিতা নির্বাচন করুন এই অপশনে টাচ করব। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রতিবন্ধিতা সনদ আপলোড করতে হবে। এখানে প্রতিবন্ধিতা বলতে আপনার নিজের প্রতিবন্ধিতাই শুধু বোঝায়নি, এখানে স্বামী বা স্ত্রী যে কারো প্রতিবন্ধিতা যদি থাকে সেটি দেওয়া যাবে। এছাড়া সন্তানের যে প্রতিবন্ধিতা যদি থেকে থাকে সেটিও এখানে দেওয়া যাবে। তো এক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর থেকে যে প্রত্যয়ন রয়েছে সেগুলো আপনাকে এনে সেটি এখানে আপলোড করতে হবে।
তো এটি যেহেতু আমার নেই, তাই বাতিল করুন অপশন রয়েছে, সেই অপশনে আমি টাচ করব। স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, আমার যেহেতু বদলির কারণ মূলত এটি, তাই এখানে নির্বাচন করুন অপশনে টাচ করব এবং এখান থেকে সংযুক্তির তথ্য দিতে হবে, অর্থাৎ কত দূরে আমার স্থায়ী ঠিকানা হতে বিদ্যালয়ের দূরত্ব সেটি এখান থেকে নির্ধারণ করে নিতে হবে। তো মনে রাখতে হবে, দূরত্ব হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব যতটুকু আপনি ততটুকু দিবেন। এক্ষেত্রে আপনি গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন, সেখান থেকে সঠিক দূরত্ব দেওয়ার চেষ্টা করবেন, কারণ সঠিক দূরত্ব দিয়ে আবেদন যদি না করেন, আপনার উপজেলা শিক্ষা অফিসার মহোদয় যদি মনে করেন আপনার তথ্যে কোনো ভুল রয়েছে, তাহলে সেক্ষেত্রে তিনি চাইলে আবেদনটি বাতিল বা প্রত্যাখ্যান করে দিতে পারেন। তো তিনি যদি আবেদনটি বাতিল বা প্রত্যাখ্যান করেন, এই সেশনের জন্য আপনি আর পুনরায় আবেদন করার কোনো সুযোগ পাবেন না। তাই সতর্কতার সহিত অবশ্যই আপনি বদলির জন্য আবেদন সাবমিট করবেন। তো এখান থেকে আমি 25 কিলোমিটার এটি দিয়ে দিচ্ছি।
দূরত্ব সিলেক্ট করার পরে এরপরে নিচে দেখুন সেভ করে এগিয়ে যান। জাস্ট আমি এখানে টাচ করব। আমি স্বীকার করছি যে জাস্ট এখানে একটি টিকমার্ক দিয়ে নেবেন। এর নিচে দেখুন সেভ করে এগিয়ে যান, এখানে টাচ করবেন।
এরপরে আপনার সামনে এভাবে পেজটি ওপেন হবে। তারপরে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে এবং ওটিপি কোডটি অবশ্যই 5 মিনিটের মধ্যে দিতে হবে। তারপরে সামনে শেষে এভাবে পেজটি ওপেন হবে, এখান থেকে ডাউনলোড করে নিতে হবে।